আজকের ভিডিওতে আমরা পায়রা কিছু ইউনিক পয়েন্ট নিয়ে আলোচনা করব। কিছু কিছু এমন পয়েন্ট আছে যেগুলো নিয়ে মানুষ কনফিউশনে আছে, তো আজকের ভিডিওতে কনফিউশন একদম ক্লিয়ার করে দেবো। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ধরুন কোনো পায়রার চোদ্দোটা লেজ, পনেরোটা ষোলোটা লেজ, লেজ বেশি থাকলে কি সে পায়রা ভালো হয় নাকি খারাপ হয়? বা ধরুন কোনো পায়রার ঠোঁট বড়, তো সেক্ষেত্রে কি সেই পায়রাটা ভালো নাকি খারাপ, এর কোনো মিল আছে কিনা? বা ধরুন কোনো পায়রার পায়ে পট আছে, পায়ে পট থাকলে পায়রা খারাপ হয় কিনা? তো এরকমই কিছু প্রশ্নের উত্তর অবশ্যই দেবো, একদম ক্লিয়ার করে দেবো। আজকের পর থেকে কারো কোনো কনফিউশন থাকবে না। তো চলুন নতুন একটি ভিডিওতে welcome. আর পায়রা যদি কারো কেউ চিনতে চান, ইনফরমেশন যদি কারো জানার ইচ্ছা হয়, আমার দুটো চ্যানেল আছে, আর একটা চ্যানেল আছে, ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আর এই চ্যানেলেও ভিডিও আসবে, ওই চ্যানেলেও ভিডিও আসবে, একদম সমান তালে। এবার বলে দিচ্ছি চোদ্দো লেজ, চোদ্দো লেজ, পনেরো লেজ, ষোলো লেজ বা চিরা লেজ। চিরা লেজ মানে কি? কোনো একটা লেজের মাঝখানে ফাটা থাকবে, লেজের মাঝখানে দুই ভাগ থাকলে পরে সেটাকে চিরা লেজ বলা হয়। তো অনেকেই বলে যে চিরা লেজ থাকা মানেই ব্যাস এই পায়রাটা ভালো পায়রা, এই পায়রা বিশাল পায়রা। তো প্রথম কথা হচ্ছে চিরা লেজ থাকলে সেই পায়রাটা ভালো কি খারাপ তার কোনো বিন্দুমাত্র যায় আসে না। যেই বলুক, চিরা লেজ থাকলে পরে বিন্দুমাত্র যায় আসে না যে সেই পায়রাটা ভালো নাকি খারাপ। তবে একটা জিনিস ব্যাপার, সেটা হচ্ছে ভালো পায়রার ক্ষেত্রে কিন্তু চিরা লেজ দেখা যায়, দেখা গেছে, কিন্তু অ্যাকচুয়ালি চিরা লেজের সাথে কোনো সম্পর্ক নেই ভালো মন্দের। এবার আমরা আসি লেজ। লেজের পরে আমরা পায়ের পট নিয়ে বলবো এবং ঠোঁট নিয়ে বলবো। লেজের মধ্যে চোদ্দো লেজ থাকলে কি ভালো হয়? চোদ্দো লেজ থাকার সাথে পায়রার কোয়ালিটির এবং ভালো হওয়ার কোনো সম্পর্ক নেই। চোদ্দো লেজ, পনেরো লেজ, ষোলো লেজ কোনো সম্পর্ক নেই। তবে কিছু সিস্টেম আছে, ওইগুলো থাকলে পরে চোদ্দো লেজ, পনেরো লেজ সেই ক্ষেত্রে ভালো। তো সেটাও আমি বলে দিচ্ছি। প্রথম কথা মনে রাখবেন, চোদ্দো লেজ থাকলেই সে পায়রাটা কিন্তু ভালো খারাপের কোনো বিবেচনা করা যাবে না। কোন ক্ষেত্রে করা যাবে? যেই পায়রাগুলোর খোলা লেজ, লেজ খুলে যে পায়রা ওড়ে তাদের ক্ষেত্রে হচ্ছে লেজ বেশি থাকলে কিছুটা বেনিফিট দেখা যায়, কিছুটা প্লাস পয়েন্ট। যে পায়রা ধরুন লেজ বন্ধ করে হচ্ছে, তার ক্ষেত্রে চোদ্দো লেজ বারো লেজের কোনো যায় আসে না। সব লেজ তো বারো লেজই হয়, চোদ্দো লেজ বা বেশি হলে কোনো যায় আসে না যে পায়রা লেজ বন্ধ করে ওড়ে। প্রথম পয়েন্ট কি, যে লেজ বেশি থাকলে দম কোয়ালিটির উপর কোনো প্রভাব পড়ে না, কোনো যায় আসে না, কোনো ম্যাটারই নেই। কিন্তু ম্যাটার কিছু জায়গায় আছে, যেরকম হচ্ছে খোলা লেজের পায়রা, যে পায়রা লেজ খুলে উঠবে সেই পায়রার ক্ষেত্রে যদি লেজ বেশি থাকে তাহলে কিছু ক্ষেত্রে বেনিফিট দেখা গেছে, সব ক্ষেত্রে কিন্তু নয়।
তো খোলা লেজের ক্ষেত্রে বেনিফিট পাওয়া যায়, কারণ লেজ খোলা লেজের পায়রা লেজ বেশি থাকলে পরে হাওয়ার সাপোর্টটা পাওয়া যায়, সেক্ষেত্রে তাদের কিছু বেনিফিট হয়। তবে এটা কিন্তু সব পায়রার ক্ষেত্রে প্রযোজ্য না। এবং এই ফর্মুলাটা যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে তার মধ্যে আরেকটা পয়েন্ট থাকতে হবে, আমি সেটা বলে দিচ্ছি। চোদ্দো লেজ বা পনেরো লেজ যাই থাকুক না কেন, লেজ পুরো ফিটিং থাকতে হবে, ফিটিংস একদম, লেজ পুরো লেলোর মতো থাকবে, জোর থাকবে না, তাহলে কিন্তু সেটা কোনো কাজেই লাগবে না। ধরুন একটা চোদ্দো লেজের পায়রা বা পনেরো লেজের পায়রা, লেজ দেখবেন এরকম ফিটিংস আছে কিনা, দেখুন এটা কোনো ফিটিংস লেজ, দেখেছেন তো, ফিটিংস লেজ, লেজ কিন্তু ফিটিংস, লেজের লেজের মধ্যে পাওয়ার আছে, লেজ একদম গোছানো আছে। আর যদি এই লেজটা ফাঁকা করে দেয় এবং সেম লেজ যদি ফাঁকা করে, লেজ ফাঁকা করলে তখন ফিটিংস দেখবেন এরকম এরকম এলোমেলো যেন না হয়, এরকম এরকম, এটাকে বলা হয় এলোমেলো। এলোমেলো থাকলে পরে সেটা অ্যাভয়েড করতে হবে, সেটাকে ভালো বলা ঠিক হবে না। ফিটিংস থাকতে হবে একদম, এই যে এরকম ফিটিংস দেখুন, একদম প্লেটের মতো এরকম ফিটিংস থাকবে। এই দেখুন, এই পালক টান দিচ্ছি আমি, ফিটিংস সবকটা পালক, এবং একটা পালকের সাথে আরেকটা পালক প্রচণ্ড টেনে ধরে রাখতে হবে, স্টিকারের মতো লেগে থাকতে হবে, এগুলো থাকতেই হবে, তাহলে সেটা ভালো হবে। তো বুঝতে পেরেছেন, চোদ্দো লেজ বা বেশি লেজ থাকলে পরে এই ক্ষেত্রে বেনিফিট পাওয়া যায়। এবার একটা জিনিস আমি বলে দিচ্ছি, কিছু কিছু জাত আছে বিদেশি জাত, যেরকম স্কাই কাটার, স্কাই কাটার পায়রা, তারপরে ধরুন তুর্কিশ টামলার, ওই সমস্ত পায়রার ক্ষেত্রে কিন্তু অনেক লেজ থাকে, পনেরো ষোলো আঠেরোটাও লেজ থাকে। তো ওইগুলোর হচ্ছে আলাদা ব্যতিক্রম, ওইগুলো হচ্ছে লেজের ফ্যাক্টর অবশ্যই আছে ওই পায়রার ক্ষেত্রে। ওই পায়রা যখন দেখবেন তাদের মধ্যে কিন্তু বেশি পরিমাণে লেজ থাকে। আচ্ছা, লেজ গেল, এবার আমরা পায়ে পট নিয়ে বলবো, তারপরে ঠোঁট নিয়ে বলবো। পায়ে পট, পায়ে পট যদি বেশি থাকে, পায়ে পট বেশি থাকলে পরে, বা পায়ে পট থাকলে কি সেই পায়রা খারাপ হয়? পায়ে পটের উপরে পায়রা খারাপ ভালোর কোনো ফ্যাক্টর না, কারণ পায়ে পট পায়রা অ্যাকচুয়ালি বেলডাঙ্গা, রাজশাহী এবং খেলা পায়রার মধ্যে দেখা যায়, তাদের ওটা বৈশিষ্ট্য। এবং এটা ঠিক যে পায়ে পট পায়রার মধ্যে হাই ফ্লাইং পায়রা খুব কম দেখা যায়, সকাল বিকাল উঠবে এরকম পায়রা খুব কম দেখা যায়, কিন্তু তবুও কিন্তু ওরকম পায়রা আছে। মেন যেটা অ্যাভারেজ দেখা যায় সেটা হচ্ছে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা এবং রাজশাহীর যে পায়রাগুলো হয়, পায়েপট পায়রাগুলো হচ্ছে একদম পুরনো জাত এবং সেই পায়রাগুলো খেলা ওরা তাদের মতো করে হয়, তার সাথে ভালো মন্দর কোনো ব্যাপার নেই। কিন্তু পায়ে পট থাকলে সে পায়রা ভালোও হয় খারাপও হয়, দুটোই থাকে। কিন্তু পায়ে পট থাকলো মানেই সেটা ভালো পায়রা এটাও বলা যাবে না, পায়ে পট থাকলো না মানে ভালো এটাও বলা যাবে না। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে পায়ে পটের মামলা। আর যদি কেউ বলে যে পায়ে পায়ের মধ্যে কোনো পালক কিছুটা বেশি আছে, আঙুলের এই পর্যন্ত পালক আছে বলে এই পায়রাটা ভালো পায়রা, ওগুলো কোনো যায় আসে না ভালো মন্দের কাছে। পায়ে পটের জন্য যদি কেউ কোনো পায়রাকে কোনো বলে যে এটা ভালো, এই অনেকেই বলে দেখবেন যে নলি পর পর্যন্ত, নলি পর থাকলে, আঙুল পর্যন্ত পর থাকলে বা আঙুলের এই পর্যন্ত পর থাকলে পরে সে পায়রা ভালো হয়, অনেকে যদি বলে সেরকম। তো দেখুন তার সাথে উড়ার কোনো সম্পর্ক নেই, উড়া বা কোয়ালিটির কোনো সম্পর্ক নেই। ওটা হচ্ছে তার জাতের বৈশিষ্ট্য, কালারের বৈশিষ্ট্য, বডি অনেকেই থাকে, ওটা ধরলে হবে না, এটা হচ্ছে ক্লিয়ার রাখতে হবে। আর হচ্ছে ঠোঁট, অনেকে বলে যে ঠোঁট বড় হলে পায়রা খারাপ হয় বা ঠোঁট ছোটো হলে ভালো হয়। ঠোঁট বড় ছোটোর পিছনে কোনো মামলা নেই, তবে খুব বড় ঠোঁট হলে পরে সে পায়রা কিন্তু ভালো বেশি দেখা যায় না, কিন্তু ভালো অবশ্যই আছে। বড় ঠোঁটের পায়রাও ভালো দেখা গেছে। ঠোঁটের অনেক স্ট্রাকচার আছে, স্ট্রাকচারটা হচ্ছে মেন মেন ব্যাপার হচ্ছে ঠোঁট ছোটো থাকলেই ভালো, এটা কোনো ফ্যাক্টর না। ঠোঁট ছোটো থাকলেও ভালো হয়, খারাপও হয়, এবং ঠোঁট লম্বা ঠোঁটের পায়রাও ভালো হয়, কিন্তু বেশি লম্বা হলে সেটা খারাপের মধ্যে দেখা গেছে। কিন্তু ঠোঁটের মধ্যে স্ট্রাকচার আছে, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে যদি আপনারা কমেন্ট করেন। ঠোঁটের স্ট্রাকচার অবশ্যই আমি বলে দেবো, ভালো করে একদম ডিটেলসে বলে দেবো। তো এ ছিল ইনফরমেশন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যদি কোনো কিছু জানার ইচ্ছা হয়, ইউনিক নতুন যা জানার ইচ্ছা হয় আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।